Hello everyone, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। রিসেন্টলি আমরা নেপাল গেছিলাম একটা বিয়েবাড়ি উপলক্ষে এবং বিয়েবাড়ি শেষ করে আমরা বিভিন্ন জায়গা ঘুরেছি। তো সেখান থেকে টুকটাক কিছু কেনাকাটা করেছি এবং বিয়েবাড়িতে কিছু গিফট পেয়েছি, সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো ভিডিওটা শুরু করি। বিয়েবাড়ি পার করে আমরা প্রথমে গেছিলাম জনকপুর ধাম। জনকপুর হচ্ছে তখনকার মিথিলা রাজ্যের রাজধানী এবং সীতা মায়ের জন্মভূমি। এরকম একটা পবিত্র স্থান যেতে পেরে আমাদের সবার ভীষণ ভীষণ ভালো লেগেছে। তো ওখান থেকে আমরা কিনে এনেছি এই দুটো মূর্তি কিনে এনেছি। এর মধ্যে রয়েছে সীতামা, শ্রীরামচন্দ্র, লক্ষ্মণ ও হনুমান। এগুলো দেখে আমাদের ভীষণ ভালো লেগেছিল, তাই এই দুটো কিনেছি। এরপর আমরা গেছিলাম নেপালের কাঠমান্ডু, যা বর্তমানে নেপালের রাজধানী। তো আমাদের কাঠমান্ডু যাওয়ার প্ল্যানটা ঠিকভাবে করা হয়নি, অনেকটা ডিলে হয়ে গেছিল ঠিকঠাক ডিসিশন নেওয়ার জন্য। তো কাঠমান্ডু গিয়ে আমরা সমস্ত জায়গা ঠিকঠাক এক্সপ্লোর করতে পারিনি। কাঠমান্ডুর যে প্রসিদ্ধ মন্দির পশুপতিনাথের মন্দির, সেখানে আমরা যেতে পেরেছিলাম এবং খুব সুন্দরভাবে পশুপতিনাথের দর্শন করেছিলাম। তো ওখান থেকে আমরা এনেছি এই ম্যাগনেটওয়ালা ফটো, যেটা আমরা আলমারিতে রাখবো বলে নিয়ে এসেছি। আমরা যেখানেই যাই চেষ্টা করি ম্যাগনেটওয়ালা ফটো নিতে, যাতে আলমারিতে স্মৃতি হিসেবে রাখতে পারি। তোমাদেরকে দেখাবো আলমারিতে কিভাবে সাজিয়ে রাখি। এছাড়া আমরা নিয়েছিলাম পশুপতিনাথের এই ফটোগুলো, এগুলো অনেকগুলোই নিয়েছিলাম প্রসাদের সাথে দেওয়ার জন্য। তাছাড়া সাজগোজের জিনিস বলতে আমরা এই হারগুলো কিনেছিলাম। এইরকম দুটো হার কিনেছি, এগুলো একদম মাল্টি কালার রয়েছে, তো যে কোনো শাড়ির সাথে এগুলো পরা যাবে ভেবেই মাল্টি কালারের হারটা কিনেছি। ওখানে যারা রিলেটিভ রয়েছেন তারা বলছিলেন নেপালের রূপো খুব ভালো, মানে সহজে কালো হয়ে যায় না। এইরকম দুটো আংটি, রূপোর আংটি, রূপোর ওপর স্টোন বসানো, রূপোর ওপর স্টোন বসানো দুটো আংটি কিনেছিলাম। এই দুটো আংটি ছাড়াও আমি কিনেছিলাম এই পায়ের নুপুরগুলো।
এ তো গেল টুকটাক আমার নিজের কেনাকাটা। এরপর দেখাবো আমি বিয়ে বাড়িতে কি কি গিফট পেয়েছি। মেয়ের বাড়ি থেকে প্রত্যেককে একটা করে এরকম ব্রিফকেস দেওয়া হয়েছিল তত্ত্ব হিসেবে। ব্রিফকেসের মধ্যে যা যা ছিল দেখাচ্ছি। মেয়ের বাড়ি থেকে ব্রিফকেসের মধ্যে এই শাড়িটা ছিল, শাড়ির সাথে ব্লাউজ পিস এবং এই সায়ার পিস, আলতা, আলতা, আর আয়না, চিরুনি, নেল পলিশ, সিঁদুর আর চুড়ি। আর ছেলের বাড়ি থেকে এই শাড়িটা দিয়েছিলেন। এই শাড়িটা মেয়ের বাড়ি থেকে দিয়েছে আর এই শাড়িটা ছেলের বাড়ি থেকে। দুটো শাড়ি আমার ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কোন শাড়িটা বেশি ভালো লাগলো জানিও, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও।